বাংলাদেশের কোন বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই? বরিশাল। বেরুবাড়ি কোন জেলায় অবস্থিত? পঞ্চগড়। বাংলাদেশের সীমান্তবর্তী জেলার সংখ্যা কয়টি? বত্রিশটি। বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলাটি বাংলাদেশ ভারত সীমান্তের মধ্যে নয়? উত্তর কক্সবাজার। বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের কোনো সংযোগ নেই? বান্দরবান। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা কয়টি? তিরিশটি। বাংলাদেশের সাথে কয়টি দেশের সীমান্ত রয়েছে? দুটি, যথা ভারত ও মিয়ানমার। কোন জেলা ভারতের সীমান্তের সাথে নয়? রংপুর। নিচে উল্লিখিত পার্শ্ববর্তী দেশ ভারতের কোন কোন রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে? উত্তর পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্য। বিলোনিয়া সীমান্ত কোন জেলার অন্তর্গত? ফেনী। সিলেট জেলার উত্তরে কোন ভারতীয় রাজ্য অবস্থিত? মেঘালয়। বাংলাদেশের সাথে ভারতের কয়টি রাজ্যের সীমান্ত রয়েছে? পাঁচটি। যে দুটি দেশের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে সে দুটির নাম কি? ভারত ও মিয়ানমার। দহগ্রাম কোন উপজেলায় অবস্থিত? পাটগ্রাম। আংটিহারা শুল্ক পয়েন্ট জোন কোন জেলায় অবস্থিত? খুলনা। বাংলাদেশের সর্বপশ্চিমের উপজেলা কোনটি? শিবগঞ্জ। ভূপ্রকৃতি অনুসারে বাংলাদেশকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে।